এবারে ব্যতিক্রম হচ্ছে বুক ফেয়ারে অনেকে ভাবেন যে আমরা একটা সঙ্গীতের একটা আসর বসাবো এবং জাঁকজমকপূর্ণ হবে, সেখানে কিন্তু বইয়ের চেয়ে কিন্তু সঙ্গীতটাকে প্রাধান্য দেওয়া হয় বেশি। আমরা এবারে ঠিক করেছি যে এবারে বইমেলাটাকেই বুক স্টলগুলোতে এবং বইয়ের ব্যাপারেই আমরা প্রাধান্য দিচ্ছি বেশি। এবং আমরা যেটা করেছি সেটা হচ্ছে আমরা বাংলাকে মর্যাদা দিয়ে, বাংলার শিল্পীকে মর্যাদা দিয়ে, বারাসাতে যে সমস্ত ভালো ভালো শিল্পীরা গান গায় তাদেরকে মর্যাদা দিয়ে আমরা বাংলা গানের আসর এখানে বসাচ্ছি। আমাদের শিল্পীদের নাম আপনারা হয়তো দেখেছেন, আমরা কোনো বাইরের কোনো শিল্পী যারা হিন্দি গানের উপরে যাদের প্রভাব আছে, আমরা সেরকম কোনো শিল্পীকে আমরা ডাকিনি। আমরা ডেকেছি বাংলা নিরপেক্ষ, আমরা সব ধর্মকেই ভালোবাসি। আমাদের এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন কাদের মধ্যে আমাদের কারোর মধ্যে পার্থক্য নেই। আর যেহেতু বারাসাত পৌরসভার উদ্যোগে আমরা এটাকে স্ট্রিক্টলি বলে দেওয়া আছে, এখানে কোনো ধর্মের প্রভাব থাকবে না। আমাদের বারাসাতের এবং বারাসাতের আশপাশে যে সমস্ত শিল্পীরা তারা এসে এখানে গান পরিবেশন করবেন এবং মূলত বাংলা গানের উপরেই প্রাধান্যটা দেওয়া হয়েছে বেশি। ওই বললাম তো প্রায় 50, আনুমানিক 50টা স্টল। আজকে লটারি হবে, লটারির মাধ্যম থেকে কে কোনটা স্টল পাবে সেটা দিয়েছে। আনন্দ বাড়ি আসছে, শৈবা আসছে, তারপরে হ্যাঁ এরকম ভালো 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 প্রেসরাই আসছে। স্টল বলতে আমরা এখানে যা স্টল করেছি তাতে আমাদের 50-এর উপরে স্টল আছে এবং আমাদের প্রায় সবই প্রায় আমাদের বুকিং হয়ে গেছে, আমাদের বুকিং হয়ে গেছে। সুতরাং আমরা বারাসাত পৌরসভার উদ্যোগে যে কবার আমরা বইমেলা করেছি, প্রত্যেকটি বইমেলায় কিন্তু আমাদের স্টল কোনোদিন ফাঁকা থাকেনি। এর কারণ হচ্ছে বারাসাত একটা সাংস্কৃতিক সম্পন্ন জায়গা, এখানকার মানুষদের মধ্যে একটা শিক্ষার প্রভাব আছে এবং এখানকার মানুষরা কিন্তু বইটাকে খুব ভালোবাসে। আমি প্রথমবার যখন 2010 সালে আমরা যখন মানে আসি ক্ষমতায় এবং আমি যখন চেয়ারম্যান হই, তখন আমি তোমার ডিস্ট্রিক্ট লেভেলের, গভর্নমেন্টের ডিস্ট্রিক্ট লেভেলের আমি বুক ফেয়ার করেছিলাম এবং পরপর 5 বছর আমরা এখানে ডিস্ট্রিক্টের বুক ফেয়ার করেছিলাম। তারপরে পরে বনগাঁ এটা নিয়ে চলে গেল। তারপর থেকে আমরা তো বন্ধ করতে পারি না, কিন্তু কন্টিনিউ আমরা বুক ফেয়ার করে গেছি। সুতরাং এবারেও আমরা তার থেকে ব্যতিক্রম নই, আমরা এবারেও কিন্তু বুক ফেয়ার করছি। আর অর্থাৎ হচ্ছে আমাদের অনেক বিখ্যাত লোকেদের পদধূলিতে ধন্য বারাসাত হচ্ছে অনেক বিখ্যাত মনীষীর জন্মস্থান। সুতরাং তাদের সম্মানার্থে আমরা বারাসাত পৌরসভা আমরা এটাকে বজায় রাখবো, তাদের সম্মানটা বজায় রাখবো। এটা 11 তারিখ থেকে 16 তারিখ পর্যন্ত।